হ্যালো গাইস, দেখো তোমরা অনেকে ভাবো যে চাঁদের মানে চাঁদ নাকি একরকম হয়, আবার অনেকে জানে যে চাঁদ বিভিন্ন রকম হয়। আর আমি এখন আজকে চাঁদের দশা নিয়ে আলোচনা করব, গ্রহ এবং সৌরজগৎ নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে অনেকে ভাবেন যে, অনেকে আবার বুঝেন না যে কখন চাঁদ কি হলে সেই দিনটা কি কেমন ধরনের দিন হয়। আর আমি সেটা বলতে চলেছি এখন। সেটা হচ্ছে নাম্বার 1, ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট। এটা হবে ঠিক একদম মানে চাঁদটা একদম এদিকে হবে, একদম সির মতো দেখতে হবে, কিন্তু এইদিকে একদম এদিকে। আরেকটা আছে হলো ক্রমশ চতুর্থাংশ, প্রথম চতুর্থাংশ। আর চাঁদটা হবে একদম পুরো পুরো হবে না, পূর্ণিমাতে পুরো চাঁদের অংশটা পুরো দেখা যাবে। আর এই চাঁদের উজ্জ্বল অংশটা মানে চাঁদের ওই পুরো অংশটাই, চাঁদের উজ্জ্বল অংশটা ভাগ হয়ে যাওয়া মানে চাঁদের দশা। আর এই চাঁদের দশাটার নামগুলো আমি বলছি এখন। ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট, প্রথম চতুর্থাংশ, চাঁদের আলোকিত অংশের ক্রমশ বৃদ্ধি। একটা ছিল পূর্ণিমা, আরেকটা আছে হচ্ছে চাঁদের আলোকিত অংশের ক্রমশ হ্রাস। আর তোমরা কিভাবে বুঝবে যে, আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি সৌরজগতের গ্রহর অংশগুলো দেখতে চাও যে কোন কোন গ্রহ কেমন দেখতে হয়, তাহলে তোমরা না আমি গেমের নামটা বলে দিচ্ছি, মানে একটা অ্যাপের নাম বলে দিচ্ছি, আর সেটা হচ্ছে ইউনিভার্স, মানে ওইটারই হচ্ছে আমি গেম মানে একটা অ্যাপ বলে দিচ্ছি, সেটার নাম হচ্ছে সোলার স্মাশ, ঠিক আছে? ওই সোলার স্মাশ যদি তোমরা নামাও, ওর মধ্যে ওই গেমটা, ওই অ্যাপটাই তোমাকে সব বুঝিয়ে দেবে। আর তোমরা দেখতে পাবে আবার বিভিন্ন গ্রহ মানে, আর তোমরা যদি এই দিনের বেলা তারা মানে সূর্যটা দেখতে চাও, তাহলে এর মধ্যে তোমাকে একটা অ্যাড দেখতে হবে। আর তোমরা যদি এই অ্যাডটা দেখো তাহলে তোমরা সূর্যটাকে দেখতে পাবে। আর তোমরা তো জানোই যে সূর্য পৃথিবীকে একদম গলিয়ে দিতে পারবে। কিন্তু এটাও ভালো যে আমাদের গ্রহ থেকে মানে সূর্যর দুটি নিকটতম গ্রহ হচ্ছে বুধ, শুক্র। আর পৃথিবী তার থেকেও কিছু ভালো। আর সূর্যই হচ্ছে আমাদের ঘুম থেকে তুলে, মানে সূর্যই হচ্ছে পাখিদের নিকট দেয় মানুষকে ঘুম থেকে উঠানোর। আর তখনই পাখিরা ডাকাডাকি শুরু করে দেয় এবং রোদের কারণে ফুলও ফুটতে শুরু করে। আর এভাবেই আমাদের সুন্দর একটি নতুন দিন শুরু হয়। আর এ কারণেই আর পাখিরা পরিবেশকে সুন্দর রাখে। আর এখানে আছে, তোমরা যদি বৃহস্পতির, তোমরা কি কখনো দেখেছো বৃহস্পতির মধ্যে এরকম একটা গোল অংশ থাকে, যেই অংশটা তোমরা কখনোই দেখোনি আবার কেউ দেখেছে? তাহলে তোমরা সোলার স্মাশ অ্যাপটির ভিতরে গিয়ে দেখতে পারো যে ওর মধ্যে মানে এই বৃহস্পতি আর ওই বৃহস্পতির ইংরেজিটা নামটা আমরা বলে দিচ্ছি। তুমি যদি বাংলায় যদি না বল, তুমি ইংলিশেও বলতে পারো, যেমন জুপিটার। জুপিটারই হচ্ছে বৃহস্পতির নাম। আর এই বৃহস্পতিতে বলো তো তোমরা, বৃহস্পতি বলো তো কি কেমন কেমন ধরনের গ্রহ? আর সেটা হচ্ছে গ্যাস জায়ান্ট। আর আমরা আর এমন দুইটা গ্রহ আছে যেটা হচ্ছে আর দুটো গ্যাস দিয়ে তৈরি গ্রহ, আর দুটো হচ্ছে আইস জায়ান্ট, মানে বরফের তৈরি গ্রহ। চাঁদও কিন্তু বরফের তৈরি গ্রহ, কিন্তু মানে শিলা দিয়ে তৈরি। আর এমনও দুটো গ্রহ আছে, একটা হচ্ছে গ্যাস প্ল্যানেট হচ্ছে গ্যাস জায়ান্ট হচ্ছে বৃহস্পতি, শনি, এবং ইউরেনাস এবং নেপচুন হচ্ছে আইস প্ল্যানেট। আর আমরা।